এত সুন্দর দেখতে একটা কেক যদি শুধুমাত্র একটা নজেল দিয়ে ডেকোরেশন করা হয়, বলেন তো কেমন হয়? আজকের কেকটা আমি শুধুমাত্র একটা নজেল দিয়ে ডেকোরেশন করেছি। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya'S Kitchen. আর আমার ভিডিওগুলো আপনারা এত বেশি এনজয় করেন, যেটা আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে। অনেক আপুরাই হচ্ছে পার্সোনালি মেসেজ করেন যে আপু আপনার ভিডিওসগুলো অনেক ভালো লাগে, অনেক কিছু শিক্ষণীয় আছে বা আপনার ডেকোরেশনগুলো খুব সুন্দর লাগে। তাদেরকে অনেক বেশি ধন্যবাদ ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। যদিও প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই করার চেষ্টা করি, তবে ব্যস্ততার জন্য কিছু কিছু হচ্ছে কমেন্টে রিপ্লাই করা হয়নি, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এরপর হচ্ছে আমি এখানে একটা ভ্যানিলা কেক নিয়েছি, 1 পাউন্ডের ছিল কেকটা। ভালো করে কেকটাকে ক্রাম কোট করে নিয়েছিলাম, 30 মিনিট ফ্রিজে রেখেছিলাম ক্রাম কোট করে। 30 মিনিট পর বের করে কেকটাকে হচ্ছে ব্লু কালারের ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। এই কেকটা একদম কাস্টমাইজ ছিল, কাস্টমারই হচ্ছে একদমই নিজস্ব ডিজাইন দিয়েছিল, বলেছিল যে আপু সেম ডিজাইনে হচ্ছে কেকটা ডেকোরেশন করে দিবেন, যেহেতু দেখতে সুন্দর হয়। আর আমার কাছে এ ধরনের সিম্পল কেকগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর সিম্পল কেকগুলো ডেকোরেশন করতে কিন্তু সময় অনেক কম লাগে, আর হচ্ছে সময় প্লাস শ্রম দুইটাই কিন্তু অনেকটা বেঁচে যায়। ক্রিম যেহেতু এটার উপরে ফুল হবে, আমি ওরকমভাবে ফিনিশিং আনিনি। এরপর হচ্ছে এখানে একটা 1mm নজেল দিয়ে ভিডিও দেখানোর প্রসেস অনুযায়ী হচ্ছে পাইপিং ব্যাগটা একটু প্রেস করে হচ্ছে নজেলটা সোজা করে ধরে রেখে প্রেস করলেই হচ্ছে একটা ডিজাইন হয়ে যাবে, যেহেতু কাস্টমাইজ ডিজাইন ছিল। সেম প্রসেসে আমি উপরে কিছুটা ফুল করে নিচ্ছি, আর নিচে হচ্ছে আমি একটা ছোট সাইজের স্টার নজেল দিয়ে বর্ডার করে নিচ্ছিলাম। এটা চাইলে 1mm nozzle দিয়েও করতে পারেন, তবে ফুলটা একটু বড় হবে, যার কারণে আমি এখানে ছোট সাইজের স্টার নজেল ব্যবহার করছি। কেকের ক্ষেত্রে সবসময় নিচের বর্ডারটা ছোট ছোট ফুল বা ছোট ছোট নজেল দিয়ে ডেকোরেশন করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর যে পাশে ফুল হয়েছিল সেই পাশে হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটাকে ভালো করে মেল্ট করে নিয়ে এখানে পাইপিং ব্যাগে করে এটাকে ভালো করে ড্রিপিং করে নিচ্ছি। এরপর যখন গানাশ দেওয়া শেষ হয়ে গেলে প্রত্যেকটা ফুলের উপরে আমি এখানে কিছুটা গোল্ডেন সুগার বল অ্যাড করে দিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এরপর এখানে কিছুটা পার্পেল কালার মিক্স করে নিয়েছিলাম হুইপ ক্রিমের সাথে মিক্স করে নিয়ে হচ্ছে আমি এখানে নামটা লিখে নিয়েছিলাম। এটার হচ্ছে সম্পূর্ণ কাস্টমাইজ ছিল। যারা হচ্ছে 14 গ্রামের মধ্যে কেক নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের পেজে নক করে হচ্ছে কেক অর্ডার করতে পারেন। আর আমাদের পেজে কেক অর্ডারের সিস্টেম হচ্ছে 24 ঘন্টা আগে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা শুধুমাত্র 14 গ্রাম বাজারে হচ্ছে ডেলিভারি করে থাকি, আর এর বাইরে হলে অবশ্যই বাজার থেকে এসে রিসিভ করে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে নামটা লিখে নিচ্ছি। এতদিন ধরে নাম লিখছি, তারপরও নাম এখনও সুন্দর হয় না, তবে আশা করি চেষ্টা করতে করতে, কাজ করতে করতে একটা সময় আরও অনেক বেশি সুন্দর হবে।
এরপর বাবুটার নাম ছিল নাজিপা, সুন্দর করে নামটা লিখে দিয়েছি। যাই হোক, এই তো। এরপর চারপাশে আমি আরও কিছুটা সুগার বল সেট করে দিব। আমার মনে হচ্ছিল যে ব্লুর উপরে গোল্ডেন কালার সুগার বলস ব্যবহার করার কারণে কেকের লুকটা জাস্ট ওয়াও এসেছে, মাশাল্লাহ। যারা ভিডিওটা দেখছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পেজে এখনও ফলো দেননি একটা করে আমার পেজে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।